ঠিকই বেরিয়েছিলাম জানো, ডাইরেক্ট ওখান থেকেই আমরা
হুম।
Guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি বেরাচ্ছি, তো কোথায় যাব তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আমি
প্যান্ডেল পুলিশ স্টপ
ওটা তুলবো ফোনের মধ্যে, ওই জন্য
এটাও করে দিতে পারে কাটো আমার। কি বলে শুইয়ে দেবে, দাঁড়াও না,
করে কাছে
হ্যাঁ, প্যান্ডেল
আর দাঁড়াও, দেখতে দাও না।
যা চোখ ঝ্যাপসা।
থাকলে কি এত দূর আসতে পারি? তো দেখো, আমি এখন ব্যান্ডেল স্টেশনে আছি।
ঠিকই বেরিয়েছিলাম জানো, ডাইরেক্ট ওখান থেকেই আমরা শ্রীরামপুর থেকেই।
হুম।
তো আমাদের ট্রেনটা এখন ক্যান্সেল আছে, যাই হোক আবার ট্রেন চেঞ্জ করতে হবে অন্য লাইন থেকে। তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, যার কারণে আমরা রুটি আর বিস্কুট কিনে নিলাম। তো আমি রুটি খেলাম আর ও খেলো বিস্কুট। তো আর এইদিকে দেখো আমার ওই বন্ধুটা আনতে চলে এসেছে টোটো করে মগরা স্টেশনে। তো এইদিকে দেখো প্যান্ডেলটা দেখছো কত সুন্দর,
না না ঘুরবো না, না না ঘুরবো না। আরে যাও না, না না যাবো না, যাবো না, যাবো না।
অনেক করে বলছিল, তাই সেই কারণে আমি একটু প্যান্ডেলটা দেখতেও চলে এলাম। আগের তোমাদেরকে শর্ট ভিডিওতে হয়তো এই প্যান্ডেলটা বাইরে থেকে দেখানো হয়নি, তো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখে নাও প্যান্ডেলটা কত সুন্দর বাইরে থেকে। আর এখানে হচ্ছে সরস্বতী পুজো বিখ্যাত, খুব ভালো হয়। তো ভেতর থেকেও এটা হয়তো তোমাদেরকে শর্ট ভিডিও দেখিয়েছিলাম। সরস্বতী পুজো যে এতটা মানে বিখ্যাত, এতটা যে জাঁকে হয় জিনিসটা আগে জানতাম না। তো আর এদিকে দেখো মেঘ করেছে আর বাইরে দৌড়াদৌড়ি করছে, আর ওই জন্য ওর বাবা ওকে ধরে এনেছে। দেখো দেখো কি অবস্থা, সারাদিন এদিকে ওদিকে দৌড়াতে থাকে।
হুম
না না না, এই, এই যা কামড়ে দিল, যা।
হুম হুম
হুম, কামড়ে দিয়েছে তো।
হুম
আবার হাতটা বিছে আমরা খেলবো সবাই মিলে।
চলে আসো, এই এই চলে আসো, চলে আসো, চলে আসো।
হাই।
আবার হাত বিছো, হাত বিছো, এখানে হাত বিছো।
হুম।
দেখি ওই হাতটা দাও, ওই হাতটা দাও, ওই হাতটা দাও। ও আচ্ছা, হয়।
ও আচ্ছা। হুম।
এখানে হাত পাতো, এই হাতটা পাতো, এই হাতটা পাতো, এমনি করে।
হুম, ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
ওটা কেউ খাবে না, ওটা তুমি খাবে, ওটা তুমি খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসো, এদিকে দেখি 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 দেখি
দেখে দেখে, হাতটা হাতটা পাতো, হাতটা পাতো, এই হাতটা দাও, এই হাতটা দাও।
তো আমাদের কাজ না থাকলে যেটা হয়, তো ওকে নিয়ে বিরক্ত করছি এই খেলার জন্য। দেখো এই যে আমরা ইকির মিকির খেলছি, ছোটোবেলায় এটা খেলতাম, আমাদের খুব ভালো লাগতো খেলতে। ও একটা হাত বিছিয়েছে, আমিও একটা হাত, যেহেতু আমার কাছে ফোন ছিল, মোবাইল ছিল, তো রেকর্ডিং হচ্ছিলো ভিডিওটা, সেই কারণে। হলে বাবা লে, দেখো আমাদেরকে রান্না করে খাইয়েও দিল। এখন বলছে আমি ডিউটিতে যাব। দেখো কেমন ডিউটিতে যাই, দেখো সব রান্নার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে এখন ম্যাডাম ডিউটিতে যাচ্ছে।
বাবা কি করেছো? হ্যাঁ, পুরো সিঁদুর করে ফেলেছে পুরো পাটাকে।
দেখো ঝাঁকাবার স্টাইল দেখো, দাঁড়া, চোখ দুটো আমি নিয়ে চলে যাবো আমি।
কি দিয়ে মুছাবো?
প্যান্টটাও কাঁচা ধোয়া প্যান্ট পরিয়েছি। দাঁড়াও, এটা এটা
এই যা, তুমি ভালো জিনিসটা দিয়ে করলে কেন?
ও আর ওটা ভালো জিনিস না।
পা ফা হ্যাঁ সবসময় তো পাটা দিয়ে দেবে, নাহলে বিনাটা বিনা চাদরটা খারাপ হয়ে যাবে।
হুম, নাহলে চাদরটাই তুলে দাও।
চাদর। হ্যাঁ, ওই বাড়িতে যাবে? চলো তাহলে। এরা যাচ্ছে কিভাবে?
কি জানি ওরা সেইভাবেই যাচ্ছে, আমার আর রিস্ক নিয়ে লাভ আছে
ওরা কিরকম যাচ্ছে বলতো? এই সাইডে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে ওরা চলে যায়।
হ্যাঁ
না। মেন ব্যাপার কি, সোনার এই অবস্থা না, বেশি ঝাঁকুনি করা ভালো না।
হ্যাঁ।
তো সারাদিন পর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তো আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। টাটা।